বলিউডের ৫ এমন অভিনেত্রী যাদের এখনও বাচ্চা হয়নি, কিন্তু কেন? তারা জীবনভর মা হওয়ার সুখ পাননি। ধুমধাম করে বিয়ে হলেও পাননি তারা মা হওয়ার সুখ। কারা কারা এই লিস্টে রয়েছেন আর কি কি ছিল তাদের মা না হওয়ার কারণ, চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। ১ নম্বরে আছেন রেখা। বলিউডের নামি দামি নায়িকাদের মধ্যে তিনি একজন। রেখার নাম কখনো অমিতাভ বচ্চন, কখনো বিনোদ মেহরার সাথে জুড়েছিল। অনেকেই বলেন যে বিনোদ মেহরার সাথে তার বিয়ে হয়, কিন্তু বিনোদ মেহরার মা রেখাকে পুত্রবধূ হিসেবে মেনে নেননি। তাই খুব অল্প সময়ের মধ্যে তাদের সম্পর্ক ভেঙে যায়। এরপর ১৯৯০ সালে রেখা বিয়ে করেছিলেন বিজনেসম্যান মুকেশ আগারওয়ালকে, কিন্তু বিয়ের কিছুদিন পরেই মুকেশ আগারওয়াল আত্মহত্যা করে। সেই সাথে রেখার মাথার সিঁদুরও মুছে যায়। এরপর রেখা আর বিয়ে করেননি, আর তিনি মাও হতে পারেননি। ২ নম্বরে রয়েছেন সঙ্গীতা বিজলানি। সঙ্গীতা বলিউডের ৮০ ও ৯০ দশকের অত্যন্ত অ্যাকটিভ অভিনেত্রী ছিলেন। একসময় সঙ্গীতার সাথে সালমান খানের অ্যাফেয়ারের কথাও আলোচনায় আসে। তাদের বিয়ে পর্যন্ত ঠিক হয়ে যায়, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের বিয়েটাও ভেঙে যায়। পরে উনার নাম ক্রিকেটার মোহাম্মদ আজহার উদ্দিনের সাথে যুক্ত হয়। ১৯৯৬ সালে আজহার উদ্দিন তার বউকে তালাক দিয়ে সঙ্গীতা বিজলানিকে বিয়ে করেন। আজহার উদ্দিনের প্রথম স্ত্রীর কাছ থেকে ২ সন্তান ছিল, কিন্তু সঙ্গীতা কখনো মা হতে পারেননি। তাদের দুজনের সম্পর্ক ১৪ বছর পর ২০১০ সালে ভেঙে যায়। ৩ নম্বরে রয়েছেন সাবানা আজমী। শাবানা বলিউডের এক নামকরা অভিনেত্রী। নিজের জীবনে অনেক পয়সা এবং নাম অর্জন করেও কখনো মা হওয়ার সুখ পাননি তিনি। সাবানা আজমী তার পছন্দের মানুষকে বিয়ে তো করেছিলেন, কিন্তু বিয়ের পরেও তার কোল ফাঁকা থেকে যায়। শাবানা বিখ্যাত গীতিকার জাভেদ আক্তারকে ১৯৮৪ সালে বিয়ে করেছিলেন। এটি ছিল জাভেদের দ্বিতীয় বিয়ে। এর আগে তিনি হানি হিরানিকে বিয়ে করেছিলেন। তার প্রথম স্ত্রীর সাথে তাদের ২ সন্তানও ছিল। ৪ নম্বরে আছেন জয়প্রদা। ৯০ এবং ৮০ দশকে অত্যন্ত জনপ্রিয় ছিলেন এই অভিনেত্রী। জয়প্রদা ১৯৮৬ সালে ৬১ বছর বয়সী ফিল্ম প্রডিউসার শ্রীকান্ত নাটাকে বিয়ে করেন। শ্রীকান্ত নাটা প্রথম থেকেই বিবাহিত ছিলেন। সন্তান থাকা সত্ত্বেও জয়াকে বিয়ে করেন তিনি। জয়া একটি ইন্টারভিউতে বলেন তিনি বাচ্চা চেয়েছিলেন, কিন্তু নাটা তাতে রাজি হননি। ৫ নম্বরে আছেন সাইরা বানু। সাইরা বানু সেই সময়ে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম। তিনি বিখ্যাত অভিনেতা দিলীপ কুমারের প্রথম স্ত্রী। দিলীপ কুমার ও সাইরা বানু একসময় একে অপরের প্রেমে পাগল ছিলেন, কিন্তু মাত্র ২২ বছর বয়সে তিনি ৪৪ বছর বয়সী দিলীপ কুমারকে বিয়ে করেছিলেন। যদিও সায়রা কখনো মা হতে পারেননি। ৬ নম্বরে আছেন মুমতাজ, যিনি ১৯৬০ এবং ৭০ দশকে একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। ১৯৭৪ সালে ব্যবসায়ী মায়ুর ভার্মাকে বিয়ে করেন তিনি, তবে তিনি কখনো মা হতে পারেননি। ৭ নম্বরে রয়েছেন অভিনেত্রী টাবু, যিনি বলিউডের একজন অত্যন্ত জনপ্রিয় এবং প্রশংসিত অভিনেত্রী। কখনো বিয়ে করেননি এবং তার কোনো সন্তানও নেই। তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক গুজব থাকলেও তিনি নিজের ক্যারিয়ারে বেশি গুরুত্ব দিয়েছেন। তো প্রিয় দর্শক, এর মধ্যে আপনার প্রিয় অভিনেত্রী কোনটি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।